Ronald Reagan একজন সাধারণ অভিনেতা থেকে আমেরিকার ৪০তম প্রেসিডেন্ট হওয়ার এই যাত্রা যেন হলিউডের কোনো সিনেমার গল্প। ১৯৩০-এর দশকে হলিউডে পদার্পণ করে তিনি হয়ে উঠেছিলেন সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেতা। কিন্তু তার জীবনের গল্প শুধু চলচ্চিত্রেই সীমাবদ্ধ থাকেনি। উত্তর ইলিনয়ের একটি ছোট শহরের নিম্নবিত্ত পরিবারে বেড়ে ওঠা রেগান ১৯৩১ সালে ইউরেকা কলেজ থেকে স্নাতক সম্পন্ন করেন এবং বেতারের ক্রীড়াভাষ্যকার হিসাবে কর্মজীবন শুরু করেন। ১৯৩৭ সালে ক্যালিফোর্নিয়ায় পাড়ি জমান এবং সেখানে অভিনেতা হিসাবে কাজ শুরু করেন। স্ক্রিন অ্যাক্টর্স গিল্ডের সভাপতি হিসেবে রেগান কমিউনিস্ট প্রভাব দূর করতে কাজ করেন। মাত্র কয়েক বছর পর ১৯৫০-এর দশকে তিনি টেলিভিশনে কাজ শুরু করেন। Knute Rockne, All American, Guess Kings Row এর মতো জনপ্রিয় ছবিতে তার অভিনয় তাকে এনে দেয় বিপুল খ্যাতি। কিন্তু হলিউডে রিগানের যাত্রা ছিল শুধুমাত্র শুরু। ১৯৬৪ সালে তার এ টাইম অব চুজিং বক্তৃতা তাকে রাজনীতির মঞ্চে নিয়ে আসে। ১৯৬৭ সালে তিনি ক্যালিফোর্নিয়ার গভর্নর নির্বাচিত হন। তার শাসনামলে তিনি বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক নীতি প্রণয়ন করেন, যা পরবর্তীতে তার প্রেসিডেন্সিয়াল ক্যারিয়ারের ভিত্তি স্থাপন করে। ১৯৮০ সালে রিগান রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী হন। তার প্রচারণার মূল মন্ত্র ছিল আশার নতুন ভোর। আমেরিকানদের সামনে একটি নতুন দিশার কথা বলেন তিনি, যেখানে অর্থনৈতিক মুক্তি এবং ব্যক্তিগত স্বাধীনতা থাকবে সবার আগে। ১৯৮১ সালের ২০ জানুয়ারি রোনাল্ড রিগান আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে শপথ গ্রহণ করেন। তার প্রশাসন শুরু হয়েছিল বেশ কিছু চ্যালেঞ্জ সামনে রেখে, কিন্তু তার নেতৃত্বে আমেরিকা এক নতুন দিক নির্দেশনা পায়। রিগান তার অর্থনৈতিক নীতি রিগানোমিক্স এর মাধ্যমে কর হ্রাস এবং নিয়ন্ত্রণ মুক্তির প্রচেষ্টা করেন। এর কিছুদিন পরেই ১৯৮১ সালের ৩০ মার্চ ওয়াশিংটন ডিসিতে এক সন্ত্রাসী হামলার শিকার হন রোনাল্ড রিগান, যা তার জনপ্রিয়তা আরও বাড়িয়ে দেয়। রিগানের শাসনামলের একটি গুরুত্বপূর্ণ দিক ছিল সোভিয়েত ইউনিয়নের সাথে সম্পর্ক উন্নয়ন। বার্লিন দেয়ালের সামনে তার দেয়া এক বক্তব্য ঠান্ডা যুদ্ধের অবসানে একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হয়ে ওঠে। রিগান এবং মিখাইলের মধ্যে বিভিন্ন বৈঠক ও আলোচনা পৃথিবীতে একটি শান্তিপূর্ণ ভবিষ্যতের দিকে নিয়ে যায়। রিগান ১৯৮৪ সালে দ্বিতীয় মেয়াদের জন্য পুনর্নির্বাচিত হন। তার শাসনামলে তিনি অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে সক্ষম হন এবং সামরিক শক্তি বৃদ্ধির মাধ্যমে আমেরিকাকে শক্তিশালী করে তোলেন। তার সময়ের আর্থিক বৃদ্ধি ও কর্মসংস্থানের হার বৃদ্ধি পায়।
1989 সালে রিগান প্রেসিডেন্ট পদ থেকে অবসর নেন। তার বিদায়ী বক্তৃতায় তিনি আমেরিকানদের আশার বার্তা দেন এবং দেশের প্রতি তার অবিচল ভালোবাসা প্রকাশ করেন। 2004 সালের 5 জুন 93 বছর বয়সে মারা যান এই অভিনেতা ও প্রেসিডেন্ট। কিন্তু তার অবদান এবং নেতৃত্বের গুণাবলী তাকে আমেরিকার ইতিহাসে চিরস্মরণীয় করে রেখেছে। Bangla Affairs news desk.